আপনারা জানেন যে আমি সবসময় স্টোর করে রাখি নানান ধরনের জিনিস। আমি আজকে এই বক্স থেকে এঁচোড় বার করব, মানে কাঁচা কাঁঠাল। এই যে কাঁচা কাঁঠাল ভাপিয়ে রেখে দিয়েছিলাম, আজকে আমি রান্না করব। এখান দিয়ে আমি কিছুটা আলু কেটে নিয়েছি, কারণ কাঁঠালের মধ্যে আমি আলু দেব। এখানে বড় গলদা চিংড়ি নিয়ে আসছে, তো এই চিংড়িগুলো কেটে আজকে রান্না করব। আপনাদেরকে সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি লাইক দেবেন, কমেন্টস করবেন, ভালো মন্দ রান্না করে খেয়ে আমাকে জানাবেন ভালো হয়েছে না মন্দ হয়েছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভেজে নিচ্ছি হলুদ লবণ দিয়ে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। এখন এটাকে ঢেকে দিব, আলুটা ভাজা পর্যন্ত অপেক্ষা করছি। আমার মাছ কেটে ধোয়া হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে। এই দিক থেকে দিদিভাই জিরা বেটে নিচ্ছে। বাটা মশলার রান্না খেতে খুব টেস্ট লাগে, এর জন্য বাটা মশলা দিচ্ছি। এইদিকে কাঁঠালগুলোকে ভালো করে আর একটু হালকা ভেজে নিচ্ছি আগেই, কারণ কাঁঠালটা তো ফ্রিজে জমাট বেঁধে ছিল, যখন নাকি করে নিচ্ছি দেখেন বেশটা জল বের হয়েছে, তাই আগে একটু ভেজে নিচ্ছি। একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। মাছটার মধ্যে হলুদ লবণ দিয়ে মাছটা আগে ভেজে নিচ্ছি। হলুদ লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি মাছটাকে। মাছগুলো বেশ বড় বড় ও টাটকা ছিল। জিরা বাটা, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, তেজপাতা, লবণ। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ আমার মাছ ভাজায়, আলু ভাজায়, কাঁঠাল সেদ্ধর মধ্যে লবণ রয়েছে, তাই অল্প পরিমাণে লবণ দিতে হবে। এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে কষিয়ে নিব। কষানো পর্যন্ত অপেক্ষা করছি। তেল ছেড়ে দিলে কাঁঠালটির মধ্যে ঢেলে দেব। এখানে কয়েকটা এলাচ দারচিনি নিয়ে নিয়েছে, এগুলো এখন বেটে নিব। আমার কষানোর মধ্যে তেল ছেড়ে এসেছে, তাই এখন আমি এটাকে কাঁঠালটির মধ্যে ঢেলে দিব। কারণ আমি দুটো কড়াই ব্যবহার করছি, একটু তাড়াহুড়ো করছি। ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আমি যখন কাঁঠালটা এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তখন কিন্তু আমি পরিমাণে ভালোই একটু তেল দিয়েছি। তেলও আপনাদের আন্দাজ করেই দিতে হবে। গরম মশলা বাটা হয়ে গেছে, আলু ভাজাগুলো দিয়ে দিচ্ছি।
এগুলোকে ভালো করে আরেকটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিচ্ছি। গরম মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলা বাটা। নামানোর আগে একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি। কেউ চাইলে ঘিও দিতে পারেন। ভালো করে নাড়াচাড়া দেব, তারপর নামাবো। পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন নামিয়ে নেব। আমাদের একদমই হয়ে গেছে। আমাদের হয়ে গেছে, আমরা এখন নামিয়ে নিচ্ছি। দারুণ হয়েছে দেখতে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে। এই বাটির তরকারিটা পাশের বাড়ির এক ভাবি চেয়েছে, তাই তাকে দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কিন্তু আপনারা রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে। নমস্কার।